ও মা, আপনারা তো শাঁখা সিঁদুর পরিয়েছেন, কতদিন পরে থাকবেন? নিতাই গৌর হরি বল, কথাটা শুনতে খারাপ লাগবে। আমার যে সনাতন ধর্মের যে মায়েরা, যাদের হাতে শাঁখা পলা, কপালে সিঁদুর, পায়ে আলতা সব পরিয়েছেন, কতদিন পরে থাকবেন? হ্যাঁ, বাবা নয়, স্বামী, ছেলের বাবা। হ্যাঁ, ছেলের মারা পরে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক বলেছেন আপনি, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, হ্যাঁ বাহ, ধন্যবাদ, thank you. তাহলে মায়েরা কতদিন পরে থাকবে? বাবা যতদিন বেঁচে থাকবে। বাবাকে কি বলে? স্বামী বলে। স্বামী কটা? স্বামী দুটো নাকি? একটা ঘরের স্বামী আর একটা জগৎ স্বামী। সে আপনারও স্বামী, আমারও স্বামী। ঠিক বলছি তো আমি? ঠিক বলছি তো? একটা ঘরে আছে পতি আর একটা হলো জগৎপতি। ঠিক বলছি বাবা? হ্যাঁ, সে আপনারও পতি, আমারও পতি। সে আপনারও পতি, আমারও পতি। ঘরে আছে একটা স্বামী, সে সেই সেই মেয়েটা, যে মেয়েটা বিয়ে করেছে তার স্বামী। আর গোবিন্দ হলো জগৎ স্বামী, তিনি হলেন সকলের স্বামী, তিনি হলেন সকলের পতি, তাই না? তাহলে এই স্বামী যতদিন বেঁচে থাকবে ততদিন শাঁখা সিঁদুর থাকবে। উপপতি যতদিন বেঁচে থাকবে ততদিন শাঁখা সিঁদুর থাকবে। সে লাল যখন চলে যাবে, সব লাল লালি সব চলে যাবে নাকি? সে লাল যখন চলে যাবে, আমার অঙ্গের লাল চলে যাবে। কিন্তু জগৎপতি স্বামী সে তো বেঁচে আছে নাকি? তাহলে বৈষ্ণবী হইল যারা, শোনো আমার কথার ধারা।
বৈষ্ণবে হলো যারা, শোনো আমার কথার ধারা।
ওরে বৈষ্ণবীর হলো যারা, শোনো আমার কথার ধারা।
ওরে বৈষ্ণবী হলো যারা, শোনো আমার কথা ধারা।
ওরে জগৎপতির ভজন তারা করে রে,
ওরে জগৎপতি ভজন তারা করে রে, জগৎপতি ভজন তারা করে।
তারা উপপতির ধার ধারে না,
উপপতির ধার ধারে
তারা উপপতির ধারে ধারে না,
উপপতির ধার ধারে।
কারণ এই স্বামী চিরদিন থাকবে না, উপপতির
ধার ধারে
এই স্বামী কতদিন? এ স্বামী বেশি দিনের জন্য নয়, কিন্তু জগৎ স্বামী যিনি, তিনি আমার চিরদিনের স্বামী। অতএব তুমি শুধু আমার স্বামী, এইটা বৈষ্ণবী যারা তারা মানে না। আমার স্বামীকে জগৎ স্বামী যে, হ্যাঁ, সেই জন্যে সেই জন্যে বৈষ্ণবী যারা আছে, আরো ভিতরে ঢুকলে তারা কেউ স্বামী বলে না। বৈষ্ণব আর বৈষ্ণবী যখন একসঙ্গে থাকেন, একজনা একজনাকে বলে বাবা আর একজনা আর একজনাকে বলে মা। ঠিক বলছি? একটা বলে বাবাজি আর একটাকে বলে মাতাজি। তাদের স্বামী স্ত্রী সম্পর্ক আর থাকে না। স্বামী স্ত্রী সম্পর্ক একবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
সম্পর্ক আর থাকে।
তাই বৈষ্ণব বৈষ্ণবী যারা স্বামী স্ত্রী সম্পর্ক ধরে না, তারা শোনেন আমার কথার ধারা, যারা করেছে বাজারে আগ্রা শ্যাম ও পিতধরা তাদের স্বামী হয়। সেখানে লাগে না কোনো রং, লাগে না কোনো ঢং। বাইরের রঙে গোবিন্দ কোনোদিন মনের আশা মেটাইতে রাজি নয়। কোন রং দিতে হবে? অন্তর রাঙাতে হবে নাকি? অন্তর রাঙালে গোবিন্দ সেই বৈষ্ণব আর বৈষ্ণবীকে তার চরণে ঠাঁই দেবে। হ্যাঁ, তার যুগল দর্শন করাইবে, যুগল দর্শন
করাইবে।
আমি প্রমাণ দিয়ে যাব গানে গানে।
যুগল দর্শন করা করাইবে।
বৈষ্ণব হতে গেলে আগে কি করতে হবে? এটা তো বরিকি কালচারের কথা বলেছেন উনি। উনি যেটা বলেছেন সেটা গোসাইয়ের আগ্রা কালচারের বাবা জেমাতাজির কথা। কিন্তু বৈষ্ণব হতে গেলে কি হতে হবে? গৌরাঙ্গ মহাপ্রভু একটা কথা বলেছিলেন, বৈষ্ণব হইতে গোড়ার মনে ছিল সাধ, বৈষ্ণব হইতে গোড়ার মনে ছিল সাধ, তৃণাদপি শ্লোকেতে পড়ে গেল বাদ। গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, আমি বৈষ্ণব হতে পারলাম না। কেন পারলাম না? তৃণাদপি শ্লোক। তৃণাদপি শ্লোক কি? না, তৃণাদপি শুনিছেন তরুরিব সহিষ্ণুনা অমানিন মান দেন কীর্তনিয়া সদা। এই লক্ষণটা বৈষ্ণবের চাই বাবা। হ্যাঁ, তৃণাদপি শুনিছেন, তৃণ মানে ঘাস। ঘাসকে যখন কেউ মারিয়ে চলে যায়, ঘাস তার মাথা নুইয়ে দেয় নাকি? হ্যাঁ, পারলে ওঠে, না পারলে ওঠে না, সে সকলের কাছে নিচু হয়ে থাকে। তাই তৃণর মতন নিজেকে নিচু হতে হবে। আমিত্ব ত্যাগ করতে হবে নাকি বাবা? আমিত্ব থাকলে বৈষ্ণব হওয়া যাবে? হ্যাঁ?
বাহ, আমি কটা ভালো শ্রোতা পেয়েছি বাবা। আমার আজ মন খুলে একটু গান করব। হ্যাঁ, খুব সুন্দর ভালো লাগছে আমার। আমি ভেবেছিলাম হয়তো একটু রং টপ্পা চটাই চটকা পাঁচালি দিয়ে যাব, না না, খুব ভালো লাগছে আমার। তৃণাদপি শুনিছেন, তৃণ থেকেও নিচু হতে হবে। তরুরিব সহিষ্ণু না, যে তরু, তরু মানে গাছ, যে গাছের বাতাসে, গাছের অক্সিজেনে আমরা বেঁচে আছি, আমরা সেই গাছকে যখন কাটি, গাছ কিন্তু মুখে রা করে না, সে সহ্য করে নাকি? যার বাতাসে আমি বেঁচে আছি তাকে যখন ধ্বংস করছি সে রা করে না। এত সহ্য গুণ হলো গাছের। তাহলে তৃণর মতন নিচু হতে হবে, গাছের মতন সহ্য গুণ তৈরি করতে হবে। তৃণাদপি শুনিছেন তরুরিব সহিষ্ণু না অমানিন মান দেন। সমাজে যাকে কেউ গ্রাহ্য করে না, সমাজে যাকে কেউ সম্মান করে না, সমাজে যাকে কেউ মানুষ বলে গণ্য করে না, সেই নিচ, সেই অধম, সেই পরিত্যক্ত, সেই মানুষটার সঙ্গে আলিঙ্গন করতে হবে। কীর্তনিয়া সদা হরি, বদনে কি থাকবে? বলো হরি নাম, বলো হরি নামে, বলো হরি নামে,
বলো হরি নাম।
ওরে বদনেতে সব সময়ে হরি নাম,
বলো হরি নাম, ওরে বদনেতে সব সময়ে।
এই জ্ঞান, এই তত্ত্ব, এই ভাব যার মনে এসেছে তার সাজা সাজি দরকার নাই রে, সাজা সাজি
দরকার নাই রে।
আমি প্রমাণ দিয়ে যাই আজ আসরে,
সাজা সাজি দরকার নাই।
একমাত্র গোবিন্দ তুমি আমার, আমি তোমার। এছাড়া জগতে যদি আর কাউকে আমার ভেবে ফেলি তাহলে বৈষ্ণব হওয়া যাবে না, যাবে নাকি? স্বামী আমার, ছেলে আমার, বিষয় আমার, সম্পত্তি আমার, আমার কেউ বটে? হ্যাঁ, কুরুক্ষেত্রের মাঝখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে গীতার জ্ঞান দিচ্ছেন, বিশ্বরূপ দর্শন করাচ্ছেন, পরিচ্ছন্ন ভাষায় তিনি বলে দিয়ে গেছেন, এই জগতের মাঝখানে আপন শুধু একজনা কৃষ্ণ ছাড়া আর কেউ আপন হবে? যে স্বামী সাজিয়ে রেখেছো সে তো সাজা স্বামী, হিসাব করে দেখলে সে তো স্বামী নয়, সে তো আসামি। লক্ষ লক্ষ মার্ডার কেস করছে প্রত্যেক দিনের দিন নাকি? হ্যাঁ, লক্ষ লক্ষ মার্ডার কেসের আসামি। তাহলে স্বামী কে? স্বামী সেই জগৎ স্বামী। অর্জুন যখন বলছেন কৃষ্ণকে, আমি যুদ্ধ করব না, ওরা সব আমার আপন স্বজনং হি কতং হত্যা সুখিন শ্যাম মাধব, হে মাধব, স্বজনকে নিধন করে আমি কি সুখ পাবো, এই যুদ্ধ আমি করব না। তখন গোবিন্দ অর্জুন মতন ভক্তকে, বৈষ্ণব ভক্তকে বিশ্বরূপ দর্শন করালেন।
অর্জুন দেখো কে তোমার আপন। এই বলে ভীষণ রূপ ধারণ করলেন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ময়দান। দেখো অর্জুন, আমি সেই মৎস্য, আমি সেই কূর্ম, আমি সেই পরশুরাম, আমি সেই রাম, আমি সেই লক্ষ্মী, আমি সেই দুর্গা, আমি সেই কালী, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর, আমি না নারী, আমি না পুরুষ, আমি না নপুংসক, আমি না শরীর, আমি না শরীরের কোনো অংশ, আমি কিছুই নয়, আবার আমিই সব। ভীষণ রূপ ধারণ করেছেন কুরুক্ষেত্রের ময়দানে। আর সেই রূপ থেকে অর্জুনের মতন বীর থরথর করে কাঁপছার মুখ দিয়ে আওয়াজ হচ্ছে। গোবিন্দের মাঝখানে সৃষ্টি হচ্ছে, গোবিন্দের মাঝখানে পালন হচ্ছে, আর গোবিন্দই ধ্বংস করছেন। থরথর করে অর্জুন কাঁপছে, এবার অর্জুন মূর্ছা যাবে। গোবিন্দ কৃপা করে দ্বিভুজ নরমূর্তি দর্শন করালেন। সেই মূর্তি দর্শন করে অর্জুন গোবিন্দকে বলছেন, দৃষ্টদাং মনুষং রূপং তব সৌম জনার্দন ইদানি মস্মি সংবৃত্তা সচেতা প্রকৃতিং গতা। হে গোবিন্দ, দৃষ্টিদাং মনুষং রূপং, তোমার এই দ্বিভুজ নরমূর্তি দর্শন করে আমি প্রকৃতিস্থ হলাম, সুস্থ হলাম। তখন গোবিন্দ অর্জুনকে বলছেন, অর্জুন, সুদূর দশম ইদং রূপং দৃশ্যবানসী জন্ম। যে রূপ তুমি দেখলে, সুদূর দশম ইদং রূপং, যে রূপ দেখলে এ রূপ দেখা বড় দূরের কথা, আমি কৃপা করে তোমাকে এই রূপ দর্শন করিয়েছি। দেবাপি অশ্বরূপস্য নিত্যং দর্শনাকাঙ্ক্ষিন, দেবতারা পর্যন্ত কোটি কোটি বৎসর ধরে আমার এই নিত্য রূপ দর্শন করার জন্য তপস্যা করছে। অতএব অর্জুন, মত যাজি মত ভক্তা মাঙে নমস্কুরু মামে ধ্যাস্য সত্যং প্রীতি জানে প্রিয় হসিমে। অর্জুন, মত যাজি, আমার ভজনা করো, মত ভক্তা, আমার ভক্ত হও, মামে সত্যং, আমি তোমাকে কথা দিচ্ছি, প্রীতি জানে প্রিয় হসিমে। এই জগতে আপন বলতে আমি কৃষ্ণ ছাড়া আর কেউ আপন বলে আছে নাকি বাবা? কৃষ্ণ ছাড়া, গোবিন্দ ছাড়া এ জগতে আর কেউ আপন আপন আছে নাকি? আছে? কৃষ্ণ ছাড়া এ জগতে আপন আর কেউ
নাই।
গোবিন্দ ছাড়া এ জগতে আপন আর কেউ
নাই।
মঞ্জার আপন খবর, মঞ্জার আপন খবর আপনার হয় না রে, মঞ্জার আপন খবর
আপনার হয় না রে, আপন খবর আপনার হয় না রে, আপন খবর।
ওরে আপনকে যে জানতে পারে রে,
জানতে পারে।
ওরে আপনকে যে জানতে পারে তার হয় অজানাকে জানা হয় রে, অচেনাকে চেনা মন যার।
আপন খবর আপনার হয় না, ওরে আপন খবর আপনার হয় না রে, আপন খবর আপনার হয় না রে, আপন খবর।
সাগর মন্থনে সুধা,
আয় আয়
সাগর মন্থনে সুধা,
আয় আয়,
খেলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না রয় না।
রয় না।
ফকির লালনে মরে জল পিপাসায় রে,
লালন মনে জল পিপাসায়।
ও ফকির লালনে মরে জল পিপাসায়, ও কাছে থাকতে নদী মেঘনা, কাছে থাকতে নদী মেঘনা,
কাছে থাকতে নদী মেঘনা, আপন খবর আপনার হয় না আপন খবর আপনার হয় না রে, আপন খবর।
রে মন শোনো শোনো ওগো ব্রাহ্মণ, শোনো আমার বাণী, তোমার কাছে সেই তত্ত্বটা করছি জানা জানি। সংসারে যে বৈষ্ণব আছে তুমি দেখো নজর করে, সেই মায়েরা সবাই আছে শাঁখা সিঁদুর পরে। সংসারী বৈষ্ণব আছে অনেক, আছে না? তারা শাঁখা সিঁদুর বাদ দিয়েছে। অনেকে কৃষ্ণ মন্ত্রে বা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত আছেন, সংসার করছেন, তারা শাঁখা সিঁদুর বাদ দিয়েছে। আপনি চুলকুলিয়েন বলে আমি এতদূর আগাচ্ছি, নাহলে আমার যাওয়ার দরকার ছিল না। তাহলে বিন্যাস করতে দেখতে হবে। সংসারের মাঝখানে বৈষ্ণব আছে, অদ্বৈত আচার্য, তার স্ত্রীর নাম সীতা দেবী, তিনি শাঁখা সিঁদুর ফেলেছিলেন, বিষ্ণুপ্রিয়া ফেলেছিলেন, তারা বৈষ্ণব না? তাহলে কি আলোচনা করছে? তাহলে কি আলোচনা করছে? বৈষ্ণব হলে শাঁখা সিঁদুর ফেলতে হয়? বাহ, আমার খুব ভালো লাগলো আপনাদের কথা শুনে। তাহলে বৈষ্ণব হলে শাঁখা সিঁদুর ফেলার দরকার? এখনো অনেক আপনার গ্রামেই আছে যারা কৃষ্ণমন্ত্রে দীক্ষিত, গলায় মালা আছে, হাতে শাঁখা শাঁখা আছে, সিঁদুর আছে, তারা বৈষ্ণব না? এমন কথা গানের মাঝে বলো না, বলো না, শুনলে পরে জগৎবাসীর লাগবে তা না মানা। বিভ্রান্ত সমাজকে সিদ্ধান্ত দেওয়ার জন্যই আসে kobigaan. সমাজ বিভ্রান্ত, ধর্ম নিয়ে চরম বিভ্রান্তি আমাদের। শাস্ত্রকে অপব্যবহার করে বিভ্রান্তি সৃষ্টি করেছে কারা? ব্রাহ্মণ্যবাদ। চুলকি দিয়েছেন আপনি। স্বামী মরে যাবে আর তার বউটাকে জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারতে হবে, কারা করেছে?
বামুনরা করেছিল। কিসের অধিকার বন্ধু তুমি হেতায় যাও, আজ তত্ত্ব কথাই আমার কাছে তুমি শুনে নাও। ব্রাহ্মণ রে,
হে ব্রাহ্মণ রে,
আমার স্বামী যখন যাবে মারা শুনুনি আমার কথার ধারা, বেঁচে থাকার অধিকার স্ত্রীত্ব থাকবে না। কুলীন বজায় রাখতে হবে, সমাজ সুস্থ করতে হবে, ব্রাহ্মণদের ছিল তাই ধারণা, কুলীন বজায় করতে হবে। নব্বই বছরের বুড়োর সঙ্গে সতেরো বছরের ন বছরের মেয়ের বিয়ে, তিন বছর পর বুড়োটা মরে যাবে, আর সেই বারো বছরের মেয়েটাকে তার সঙ্গে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে হবে। কারা করেছিল? এই সমাজের ব্রাহ্মণ যারা ঠিক করেছিল? কত বড় অন্যায়। বাল বিধবা হইয়ে যদি ঘরে থেকে রয়, তার আর বিয়ে করা যাবে না। সংবিধান করেছে রচনা ব্রাহ্মণ সমুদয়। আজকাল সেসব বিধান কেউ মানে না। কেন মানে না? যেটা প্রয়োজন নাই সেটা মানার দরকার নাই। আমার মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে যাদের পঞ্চাশের ওপর বয়স, তারা বেশিরভাগ মানুষ দেখবেন বাড়িতে একটা করে পিসিমা থাকে। কোনো পিসিমার একটা ছেলে আছে, কোনো পিসিমার একটা ছেলে নাই। বাল্য বয়সে তিনি বিধবা হয়েছেন, সারাটা যৌবন তিনি উপোস করেছেন। কি যন্ত্রণা দিয়েছে তাকে সমাজ। বারো বছর তেরো বছর বয়সে একটা বুড়ো লোকের সঙ্গে তার বিয়ে হয়েছে, স্বামীটা মারা গেল, সে বিধবা হয়েছে। সারা জীবন তেরো বছর থেকে তিয়াত্তর বছর পর্যন্ত তাকে শুধু সংস্কারের বেড়াগন্ডিতে আটকে রেখে দিয়েছে। কারা? তোমার মতন ব্রাহ্মণ যারা, তারা নিজের সুখে সুখী, পরের দুঃখ কোনোদিনও মনে বোঝে নাই। সমাজে দিয়েছে জ্বালা, নারীকে পেয়েছে অবলা। ভেবেছিলাম খিটকাল আমি বেশি করব নাই। ব্রাহ্মণে হে,
হে ব্রাহ্মণ ব্রাহ্মণ হে।
এসেছিল ঈশ্বরচন্দ্র বৈষ্ণব প্রধান, সমাজেতে দিয়ে গেলেন নতুন অভিধান। বললেন না, বিধবার বিয়ে হবে। একটা মেয়ে বারো বছরে বিধবা হয়ে যাচ্ছে, আর সেই মেয়েটা সারা জীবন কষ্ট ভোগ করবে, ওই বিধবার বিয়ে হবে। নিজের ছেলের সঙ্গে বিধবার বিয়ে দিয়েছিলেন। বৈষ্ণব একেই বলে, একেই বলে বৈষ্ণব। যে মানুষের হয়ে মানুষ হয়ে যে মানুষের দুঃখ কষ্ট বোঝে না, তাকে বৈষ্ণব বলা।
হে ও হে।
বলছি বৈষ্ণব অভিনয় দেখে শুভাশিস দাস ওকে পঞ্চাশ টাকা পুরস্কৃত করলাম, আর ঢুলিকে বাহানা শুনে ওকে পঞ্চাশ টাকা পুরস্কৃত করলাম।
তাই গৌর প্রেমানন্দ হরি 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 বল হরি বল হরি বল। বৈষ্ণবকে পুরস্কার দিতে নাই বাবা, বলো বৈষ্ণবকে একটু ভিক্ষে দিয়েছি। বৈষ্ণব হরি বল হরি বল। কোন বৈষ্ণব যদি পুরস্কারের আশা করে সে বৈষ্ণব না। বৈষ্ণব কি আশা করে গোবিন্দ? আমি ভিক্ষের আশা করি, আমি ভিক্ষের চালে তোমার ভোগ লাগাবো আর তোমার প্রসাদ পেয়ে আমি আমার জীবন ধারণ করব, তবেই তো আমি বৈষ্ণব। গৌরাঙ্গ মহাপ্রভু বললেন আমি বৈষ্ণব হতে পারি না। বলুন তার মতন বৈষ্ণব কেউ আছে? তবুও তিনি আমিত্ব ত্যাগ করলেন, আমি বৈষ্ণব হয়ে গিয়েছি। এটা যদি কেউ বলে ফেলে বা ভেবে ফেলে সে আর বৈষ্ণব হবে? যদি কেউ ভাবে যে আমি বৈষ্ণব হয়ে গেছি, তাহলে তো আমিত্ব ছিল, অহম চলে আসলো নাকি আমি হয়ে গেছি, তাহলে আর বৈষ্ণব হলো না। স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু তিনি বললেন আমি বৈষ্ণব হতে পারলাম না গো, আমি বৈষ্ণব হতে পারলাম না গো। বৈষ্ণবের তো এইটাই মনের যন্ত্রণা, আমি পারলাম না, আমার দ্বারা হলো না, আমার কোন জীবনে হবে? এই গোবিন্দ হে কালো সোনা, একটু করো বিবেচনা, আমি কি জীবনে বৈষ্ণব হতে পারবো না? গৌরাঙ্গ মহাপ্রভু বললেন আমি বৈষ্ণব হতে পারলাম না, তার আমিত্ব জাগ্রত হয়নি।